একদিন হযরত ইউসুফ আলাইহিস সালাম তার পিতার কাছে উপস্থিত হয়ে বললেন আব্বাজান আমি গতকালকে একটি স্বপ্ন দেখেছি তখন পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন হে আমার প্রিয় পুত্র কি স্বপ্ন দেখলে তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন আব্বাজান আমি স্বপ্নে দেখেছি 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করছে তখন হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন হে আমার প্রিয় পুত্র তুমি এই স্বপ্নের কথাটি কারোর সাথে বলবে না বিশেষ করে তোমার আর দশ ভাইয়ের সাথে তাহলে তোমার ক্ষতি হতে পারে ঠিক সেই সময় দশ ভাইয়ের মধ্যে একজন এই কথা পায় সে আব্বাজান শুধুমাত্র কেই ভালোবাসে তার প্রমাণ আমি এখনই পেলাম কেননা ইউসুফ একটি স্বপ্ন দেখেছে সেই স্বপ্নের কথা আব্বাজান আমাদেরকে বলতেও নিষেধ করেছে তাদের মধ্যে থেকে একজন বলল ঠিক বলেছো ভাইজান আব্বাজান শুধুমাত্র ইসুফ ভালোবাসে যদি এইভাবেই চলতে থাকে তাহলে আমরা পিতার কাছে কখনোই প্রিয় হতে পারবো না তখন তারা দশ ভাই মিলে পরামর্শ করল ইবলিশ সেখানে হাজির হলেন এবং দশ ভাইয়ের আরো হিংসাক্ত কথা বলে কুপরামর্শ দিয়ে সেখান থেকে চলে গেলেন তখন তারা বলতে থাকে ইসুফকে হত্যা না করলে পিতার অনুগত্য হয়ে থাকতে পারব না পরের দিন দশ ভাই হজরত ইয়াকুব আলাহ ইসাল্লামের কাছে উপস্থিত হয়ে বললেন আব্বা আমরা আজ আমাদের ছোট ভাই ইউসুফকে নিয়ে বাইরে খেলতে যাব। তখন হজরত ইয়াকুব আলাহ ইসাল্লাম বললেন হে আমার পুত্রগণ ইউসুফ এখন ছোট সে তো তোমাদের মতো খেলতে পারবে না বরং তোমরাই চলে যাও ইউসুফ আমার কাছেই থাক তখন পুত্রগণ বলল আব্বা আপনি ইউসুফকে নিয়ে যেতে বারণ করেছেন কেন আপনি কি আমাদের বিশ্বাস করেন না পুত্রদের এমন কথা শুনে এক পর্যায়ে বাধ্য হয়ে হজরত ইয়াকুব আলি সাল্লাম ইউসুফকে নিয়ে যেতে অনুমতি দিলেন আসলেই হজরত ইয়াকুব আলাইসাল্লাম স্বপ্নের ভালো তাবির করতে জানতেন তিনি আগে থেকেই বুঝতে পেরেছেন হজরত ইউসুফ আলাইহিসাল্লাম একজন নবী হবেন আল্লাহুতালা তাকে নবী বানাবেন তাছাড়া হজরত ইউসুফ আলাইহিসাল্লামকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন পরের দিন সকালবেলা দশ ভাই মিলে হজরত ইউসুফ আলাইহিসাল্লামকে নিয়ে বাইরে খেলার উদ্দেশ্যে বার হলেন তারা অনেক পথ অতিক্রম করার পর একটি জায়গায় উপস্থিত হলেন হঠাৎ এক ভাই হজরত ইউসুফ আলাইসাল্লামকে আঘাত করলেন তখন হজরত ইউসুফ আলাইসাল্লাম বললেন হে আমার প্রিয় ভাই যান আপনি আমাকে মারছেন কেন সেই সময় আরেকজন ভাই আবারও আঘাত করে বললেন তোকে এই পৃথিবী থেকে সরিয়ে দেব কেননা তোর জন্যই আব্বাসান আমাদেরকে ভালোবাসেন না এই কথা শুনে অপর একজন বলল আমার মনে হয় একেবারে শেষ না করে দূরের ওই যে কূপ দেখা যাচ্ছে ওর ভিতরেই ফেলে দেওয়া ভালো তখন হজরত ইউসুফ কে দেখে কেঁদে অত্যন্ত বিনয়ের সাথে বললেন ভাইজানেরা জানেরা আপনারা আমার সাথে এমন ব্যবহার করছেন কেন আমি তো কিছুই করিনি আমার কলিজার টুকরো আব্বাজান জানতে পারলে সে কেঁদে কেঁদে পাগল হয়ে যাবে হজরত ইউসুফ আলাই সালামের এই কথাই তারা কেউ কর্ণপাত না করে টানতে টানতে সেই কূপের নিকট হাজির হলো ঠিক ওই সময় আল্লাহ রবুল আলামিন হজরত জিব্রাইল আলাই সাল্লামকে ডেকে বললেন হে জিবরাইল যাও তাড়াতাড়ি যাও আমার বন্ধু হজরত ইউসুফ আলাই সাল্লামকে তারা দশ ভাই মিলে কূপে নিক্ষেপ করেছে তাকে তুমি উদ্ধার করো এদিকে তারা দশ ভাই কোন দয়া মায়া না করেই হজরত ইউসুফ আলাইকে কূপে ফেলে দিলেন কিন্তু ওই কূপের নিচে পৌঁছাতে না পৌঁছাতেই জিব্রাহ আলসালাম একটি বড় পাথর নিয়ে কূপের নিচে সাথে সাথে হাজির হলেন এবং বললেন হে আল্লাহর নবী ইউসুফ আলাইসাল্লাম আপনি এই পাথরের উপরে বসে পড়ুন আপনার কোনো চিন্তা নেই এভাবেই আল্লাতালা সেদিন জিব্রাহিল আলি সাল্লামের মাধ্যমে হজরত ইউসুফ আলি ইসাল্লামকে বাঁচিয়ে দিলেন এদিকে তারা দশ ভাই মিলে যুক্তি পরামর্শ করছে আব্বাসান কে গিয়ে তারা কি বলবে এদের মধ্যে থেকে একজন বলল ওই যে দূরে বকরি ও ভেড়া দেখা যাচ্ছে সেটিকে জবাহ করে তার রক্ত ইউসুপের জামাই লাগিয়ে ও কাছে গিয়ে বলবো বাগে খেয়ে ফেলেছে তার কথা মত হজরত ইউসুফ আলাইসাল্লামের রক্ত মাখা জামা নিয়ে রাতের আধারে মিথ্যা কান্না করতে করতে হজরত ইয়াকুব আল সালামের কাছে গিয়ে বললেন আব্বাজান বড় ভুল হয়ে গেছে পিতা হজরত ইয়াকুব সালাম বললেন কি এমন হলো তখন পুত্র বলল আব্বাজান আমরা সবাই ইসুবকে নিয়ে খাড়া করছিলাম হঠাৎ করেই জঙ্গল থেকে একটি बाघ বেরিয়ে আসে बाघটি এসেই ইসুবকে প্রথম আক্রমণ করে আর আমরা সবাই মিলে তাকে বাঁচানোর অপরাধ চেষ্টা করেছি কিন্তু বাঘের কাছ থেকে ফিরিয়ে আনতে পারলাম না এই কথা শুনে হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন আমি তোমাদের কথা কিছুতেই বিশ্বাস করি না আমার কলিজার টুকরো ইসুবকে কখনোই বাগে খেতে পারে না তোমরা মিথ্যা বলছো তখন একজন সেই রক্তমাখা জামা দেখিয়ে বললেন আব্বাজান এই দেখুন তার প্রমাণ এবার হজরত ইয়াকুব আলাইসাল্লাম রক্ত মাখা জামাটি দেখে বললেন এটা তো কোনো বকরি কিংবা ভেড়ার রক্ত তোমরা আমাকে মিথ্যা বলছ তখন একজন পুত্র বললেন আব্বাজান আমরা জানতাম আপনি আমাদেরকে বিশ্বাস করবেন না সারা জীবন শুধুমাত্র ইসুকেই ভালোবাসলেন আমাদের কথাগুলো আপনার শুধু মিথ্যা মনে হয় তাদের এই কথাই হজরত ইয়াকুব আলাইসাল্লাম বললেন বাঘ ইসুককে খেলো কিন্তু তার জামার কিছুই হলো না তোমরা যদি সত্যিই হও তাহলে যে বাঘ ইসুক খেয়ে ফেলেছে সেই বাঘকে হাজির করো অতপর পরের দিন ইসুব আলা দশ ভাইয়েরা জঙ্গলের বাঘ অনুসন্ধান করতে লাগলো কিছুক্ষণ পর তারা একটি বাক্যে দেখতে পেলো সেই বাক্যে ধরে তার মুখে রক্ত লাগিয়ে কাছে হাজির করলেন তখন হজরত ইয়াকুব আলাহিসাল্লাম বাঘ কে জিজ্ঞেস করলো হ্যাঁ নিষ্ঠুর প্রাণী তুমি কি আমার হৃদয়ের ধন কলিজার টুকরো ইসুফ খেয়ে ফেলেছ তার প্রতি তোমার একটুও দয়া হলো না তখন আল্লাহর হুকুমে বাঘের জমান খুলে গেল বাঘটি বলতে লাগলো হে আল্লাহর নবী ইয়াকুব আলহ ইসাল্লাম মহান আল্লাহর শপথ করে বলছি আমি আপনার কলিজার টুকরো ইউসুফকে খাইনি কেননা আম্বিয়া কেরাম নিকার পরেজগার বুজুর্গ আল্লাহ আল্লাহ মানুষ নবী রসুলদের মাংস আমাদের জন্য আল্লাহ তালা হারাম করেছে আমি জঙ্গলে ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে পড়েছিলাম তখন আপনার ছেলেরা আমাকে ধরে মিথ্যা মিথ্যা আমার মুখে রক্ত লাগিয়ে আপনার সামনে হাজির করেছে তখন হজরত ইয়াকুব আলহ ইসাল্লাম বাঘের কথা বিশ্বাস করে বাঘকে কিছু খাইয়ে ছেড়ে দেন তখন হজরত ইয়াকুব আলাাম এই ব্যাপারটি আল্লাহর কুদরাতের হাতে সমর্পণ করে দেয় পুত্রদের ব্যবহারে তিনি খুবই দুঃখ পেলেন অতঃপর দশ ভাই মিথ্যা কান্না করতে করতে সেখান থেকে চলে গেলেন তারপর হজরত ইয়াকুব সালাম সেই স্থান ত্যাগ করলেন একটি নির্জন কক্ষে বসে আল্লাহর এবাদাত করতে লাগলেন কাঁদতে কাঁদতে তার চোখের অশ্রু শেষ হয়ে রক্ত ঝরতে শুরু করল অবশেষে তিনি অন্ধ হয়ে গেলেন কিছুদিন পর হজরত ইয়াকুব আলা সালাম যখন আল্লাহর এবাদাতে মগ্ন ছিলেন ঠিক সেই সময় নয় হজরত জিব্রাইল আলাইসাল্লাম তা শ্রী পারলেন হজরত ইয়াকুব আলাইসাল্লাম জিজ্ঞেস করলেন আপনি কি বলতে পারবেন আমার কলিজার টুকরো ইউসুফ কোথায় আছে কোথায় গেলে তাকে পাব তখনই আল্লাহর পক্ষ থেকে আসমানি বানিয়ে এলো হে ইয়াকুব যার কাছে সকলের জীবন মরণ সমর্পণ করেছি তুমি তার কাছে জিজ্ঞেস করো তখন হজরত ইয়াকুব আলাইসাল্লাম নিজের ভুল বুঝতে পেরে মহান আল্লাহ তাল্লা দরবারে দোয়া করলেন হে আল্লাহ তুমি রহমানের রহিম অসীম দয়ালু ও করুণাময় আমি না ভুল করেছি আমাকে माफ করে দিন এবং আমার প্রতি আপনার অনুগ্রহ বর্ষণ করুন অতঃপর জিবরাইল আলাইহিস বললেন আপনি কি আজরাইল আলাইহিস সালামের কাছে জানতে পারবেন আমার ইউসুফ কি অবস্থায় আছে তখন জিব্রাইল আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন আপনি কি বলতে পারবেন ইউসুফ আলাইহিস সালাম এখন কোথায় আছে জিব্রাইল আলাইহিস বললেন ইউসুফ আলাইহিস সালাম ভালো আছেন আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন এদিকে হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের জন্য আজহরে কাদ্দ এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি রহমানের রহিম তুমি পরম দয়ালু করুণাময় আমার কলিজার টুকরো ইসুফ তুমি রক্ষা করো দুই দিন পর একটি বাণিজ্য যেতে যেতে একটি কূপ দেখতে পায় তাদের মধ্যে কয়েকজন পানি নেওয়ার জন্য ওই কূপের কাছে আসে ওই কূপ থেকে পানি তোলার জন্য একটি বালতি কূপের মধ্যে প্রবেশ করে ঠিক ওই সময় আল্লাহ রবুল আলমিন হজরত জিব্রাহিল আলাহ ইসলামকে আবর বললেন হে জিব্রাইল তাড়াতাড়ি যাও আমার বন্ধু ইউসুফকে সাহায্য করো এই হুকুম পাওয়া মাত্রই হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে বললেন আপনার কোনো চিন্তা নেই আপনি এই বালতিতে উঠে বসুন এই কথা বলে জিবরাইল ফেরেস্তা সেখান থেকে বিদায় নিলেন এদিকে হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই বালতির উপরে উঠে বসলেন যখনই কাফেলার ওই লোকগুলো বালতি উপরে তুলল তখনই তারা হতবাগ হয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামের দিকে এক দৃষ্টিতে চেয়ে রইলেন তাদের ভিতরে একজন বলল এত সুন্দর চেহারা এটি কে মানুষ না ফেরেস্তা এই পৃথিবীতে এর আগে আমি কখনই এমন পুরুষ দেখিনি এদিকে সেই দশ ভাই কাফেলার লোকদের চেঁচামেচিতে সবাই কুপের কাছে এসে দেখল ইউসুফ তারা কূপ থেকে উদ্ধার করেছে এটা দেখে তারা বলল আপনারা একে উদ্ধার করেছেন কেন তো চুরি করে আমাদের বাড়ির গোলাম ছিল তখন তারা বলে আমরা ওকে উদ্ধার করিনি কূপ থেকে পানি তোলার সময় আমাদের বালতিতে উঠেছে দশ ভাইয়ের হুমকির কারণে কাপেলা সবাই ভয় পেয়ে যায় অবশেষে কয়েক দিরহামের বিনিময় কাফেলার লোকদের কাছে বিক্রি করে দেয় অতঃপর কাফেলার লোকেরা ইউসুফ আলাইসাল্লামকে নিয়ে মিশরের দিকে চলতে শুরু করে কিছু দূর যাবার পর হজরত ইউসুফ মায়ের কবর দেখতে পায় মায়ের কবর জিয়ারা করতে করতে অজরে কান্না করে বলল মা ভাইয়েরা ষড়যন্ত্র করে আমার উপর অনেক জুলুম করেছে এবং কাফেলার লোকদের কাছে বিক্রি করে দিয়েছে জানের কাছ থেকে আমাকে দূরে সরিয়ে দিয়েছে ইতিমধ্যে কাপিলার লোক কিছুটা দূরে চলে গিয়েছে এমন সময় কাপিলার একজন এসে তাকে বলল হে গোলাম তুমি এখনো এখানে কি করছো ওই লোকগুলো তো ঠিকই বলছিল সত্যি তুমি ভালো ছেলে না এই কথা বলে হজরত ইউসুফ সালামকে জোরে চড় মানলো তখন হজরত ইউসুফ সালাম আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করলেন হে আল্লাহ এই জালেমদের অত্যাচার থেকে আমাকে রক্ষা করো আমার উপর যে মুসিবত যাচ্ছে তা সবই তুমি দেখছ আমি আর সহ্য করতে পারছি না দোয়া করার সাথে সাথে আল্লাহর তরফ থেকে একটি আজাব নাজিল হয় কাফেলার যে লোকটি চর মেরেছিল তার হাতে ব্যথা অনুভব করতে থাকে সাথে সাথে অন্ধকার হয়ে যায় প্রচন্ড আমরা এমন বিপদের মুখে পতিত হয়েছি তখন ওই ব্যক্তিটি বলল আমার কারণে এমন বিপদ এসেছে আমি যখন ওই গোলামকে চর মেরেছিলাম তখন সে আকাশের দিকে তাকিয়ে কি যেন বলেছিল সেই কারণেই এমন বিপদ এসেছে তখন তারা সবাই হজরত ইউসুফ আলাইসাল্লামের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করল হজরত ইউসুফ আলাইসাল্লাম দোয়া করার সাথে সাথেই মেঘ কেটে গিয়ে বজ্রপাত বন্ধ হয়ে যায় এবং ওই ব্যক্তিটি ব্যথা থেকে মুক্তি পায় অতঃপর কাফেলা এখান থেকে রওনা দিতেই মিশরের খবর পৌঁছে যায় যে মিশরের বাজারে এমন এক সুদর্শন সুন্দর গোলাম আসতে চলেছে যার মতো সুন্দর সুদর্শন যুবক এই পৃথিবীতে আর নেই কাফেলার সর্দার ঘোষণা করে দেয় আমি একজন সুন্দর সুদর্শন চতু এবং জ্ঞানী ভদ্র নম্র গোলামকে গোলামকে করতে চাই এই যদি কেউ কিনতে তাহলে সে নম্বর আগে চলে আসে এদিকে মিশরের আজিজ তার রাজ দরবারে সবাইকে ডেকে বলল আমার একজন গোলাম প্রয়োজন আমি শুনেছি মিশারের বাজারে পৃথিবীর সবচেয়ে সুদর্শন সুন্দর বুদ্ধিমান ভদ্র নম্র সৎ চরিত্রবান একজন গোলাম বিক্রি হবে তোমরা যাও তাকে কিনে নিয়ে এসো মিশারের আজিজের কথা মতো তার লোকজন বাজারে গেল সেখানে গিয়ে দেখল কাপিলার সর্দার উচ্চস্বরে বলছে কে এই সুন্দর সুদর্শন জ্ঞানী যুবককে ক্রয় করবে যার নজির এই পৃথিবীতে নাই তখন হজরত ইউসুফ আলাইসালাম বললেন এভাবে বলো না বরং বলুন কে ক্রয় করবে এই নিঃস্ব অপরিচিত অত্যাচারিতাকে যার নজির পৃথিবীতে নাই তখন কাপিলার আরেকজন ধমক দিয়ে বলল চুপ থাকো এভাবে কেউ কড়াই করবে না তখন কাফেলার सरदार বলল কারকি এই গোলাম কোরাই করার মতো ক্ষমতা আছে এই কথা বলার পর হযরত ইউসুফ আলাইহিস সালামকে হাজার দিনা মূল্য ঠিক করল এত বেশি মূল্য চাওয়ার ফলে সেখানে থাকা সমস্ত মানুষ হযরত ইউসুফ আলাইহিস সালামকে কিনতে পারল না অবশেষে মিশরের আজিজের লোকজন হযরত ইউসুফ আলাইহিস সালামকে কোরাই করে রাজ দরবারের দিকে নিয়ে গেল সেখানে প্রবেশ করার সাথে সাথেই মিশরের আজিজ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে মনে মনে বলে সত্যি পরিচিত এমন সুন্দর সুদর্শন যুবক এই পৃথিবীতে কখনোই দেখিনি এটি মানুষ না ফেরেস্তা অতঃপর মিশারের আজিজ হজরত ইউসুফ আলাইসাল্লামকে নিয়ে জুলেখার কক্ষে প্রবেশ করল এবং বলল প্রিয়তমা জুলেখা এই দেখুন আমি পৃথিবীর সবচেয়ে সুন্দর সুদর্শন যুবক ক্রয় করেছি অতএব তুমি এর সাথে কখনই খারাপ ব্যবহার করো আর একে তুমি গোলাম ভেব না সে অনেক কাজে আসতে পারে অতঃপর মিশারের আজিজের স্ত্রী জুলেখা দিনের পর দিন হজরত ইউসুফ আলাহ ইসলামকে দেখে তার প্রতি আসক্ত হয়ে পড়ে একদম তাকে চোখের আড়াল হতে দিতেন না জুলাইখা দিন রাত তার খেদমত করতেন পৃথিবীর সবচেয়ে উত্তম খাদ্য সম্ভার এনে হজরত ইউসুফ আলাহ ইসলামকে খাওয়াতেন দেখতে দেখতে এভাবেই সাত বছর কেটে যায় আল্লাহ তালা জুলেখার এত রূপ দিয়েছিলেন যে সেই সময় পৃথিবীতে এমন সুন্দরী কেউই ছিলেন না তবুও এই সাত বছরে হজরত ইউসুফ আলাহ ইসলাম জুলেখার দিকে একেবারে জুলেখার দিকে একবারের জন্য তাকিয়ে দীর্ঘ সাত বছরে জুলেখার ধৈর্য নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এমনকি জীবন সংসায় দেখা দিতে থাকে কিন্তু এ রহস্য কখনোই কারো কাছে তিনি মোটেও জুলেখার প্রতি মনোযোগ হয় নাই আসলেই হজরত ইউসুফ আলহ ইসলাম ছিলেন সৎ চরিত্রের অধিকারী এই দীর্ঘ সময়ে জুলেখার মানসিকতা একেবারেই কুস্মিত হয়ে পড়ে একদিন জুলেখা তার নিজ কক্ষে চিন্তিত অবস্থায় ছিলেন এমন সময় তার এক দাসী এসে তাকে জিজ্ঞেস করে জুলাইখা খা তুমি কেমন আছো আর তোমাকে এমন চিন্তিত এবং অস্থির দেখাচ্ছে কেন তখন জুলাই খা বলে চিন্তার কারণ তোমাকে আমি বলতে পারবো না দাসী বলল কি এমন কারণ আমি কি জানতে পারি না আমি তো আপনার সেবায় রাত দিন ব্যস্ত থাকি তখন জুলাইখা বলল এর কারণ বললে সবকিছুই ফাঁস হয়ে যাবে এবং বিপদে পড়বো তখন দাসী বলল কি এমন কথা যে বিপদ হবে আমাকে তুমি কি বিশ্বাস করো না আমি কথা দিচ্ছি কোনো কিছুই প্রকাশ করব না আর বিপদ হবে না তাছাড়া আপনাকে আমি উদ্ধার করে দেব এবার জুলাই খা বলল আমাদের বাড়ি যে গোলাম রয়েছে অর্থাৎ ইউসুফ তার এমন কঠিন হৃদয় যে একবারের জন্য আমার দিকে ফিরেও তা খায় না এমনকি কথাবার্তাও বলে না এখন উপায় কি তাই বল তখন দাসী কিছুক্ষণ চুপ থাকার পর বলল জুলাইখা আমি একটা উপায় বলছি সেই উপায় অবলম্বন করলে তোমার উদ্দেশ্য সফল হবে কিন্তু তাতে অনেক অর্থের প্রয়োজন এই কথা বলার সাথে সাথে জুলাইকার ধন ভাণ্ডারের চাবি তার কাছে দিয়ে দেয় এবার দাসী সেখান থেকে চলে যায় কিছুদিন পর ওই দাসীর নেতৃত্বে কয়েকটি ঘর নির্মাণ করা হয় যে ঘরটি স্বর্ণ হীরা মুক্তা দিয়ে গঠিত ছিল পরপর সাতটি ঘর নির্মাণ করা হয় যখন ঘর নির্মাণ সম্পূর্ণ হয়ে গেল তখন দাসী জুলাইকার কাছে গিয়ে চুপি চুপি সব বলে দিল অতঃপর জুলেখা হজরত ইউসুফ আলাইহি সালামের কাছে গিয়ে বললো তুমি আজ থেকে এখানে থাকবে না যে নতুন ঘর নির্মাণ করা হয়েছে সেই ঘরের সাত নম্বর ঘরটিতে তুমি থাকবে অতঃপর জুলাইখার কথা মতো হজরত ইউসুফ আলাইহিসাল্লাম সাত নম্বর ঘরটিতে চলে গেল সেখানে গিয়ে দেখলো ঘরের চারিদিকে বিভিন্ন চিত্র অঙ্কন করা হয়েছে যেটা দেখে হজরত ইউসুফ আলাইসাল্লাম খুবই লজ্জিত হলেন এবং বললেন হে আল্লাহ আমি এ কি দেখছি আমাকে তুমি হেফাজত করো মিসারের আজিজ যদি জানতে পারে তাহলে আমার জীবন বরবাদ হয়ে যাবে এদিকে জুলাই খা এক করে সব ঘরের তালা দিতে দিতে সাত নম্বর ঘরে যেখানে হজরত ইউসুফ আলহ ছিল ঠিক সেখানেই চলে যায় তখন হজরত ইউসুফ আলাহিসাম বলল খবরদার আমাকে স্পর্শ করবে না তখন জুলাইখা খা বললো ইউসুফ তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছ কিন্তু আশ্চর্য হয়ে যাচ্ছি একবারের জন্য তুমি আমার এদিকে পালাবে হজরত ইউসুফ জুলাইকার সমস্ত কথাগুলো বুঝতে পেরে সাথে সাথেই আল্লাহর দরবারে দুটি হাত তুলে দোয়া করলো হে আমি মুসিবতে পড়লাম হে আল্লাহ তুমি ছাড়া রক্ষা করার আমার আর কেউ নেই হে আল্লাহ তুমি তো আমার বংশধর হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে নমরুদের আগুন থেকে বাঁচিয়েছিলেন আমাকে তুমি আমার ইমান আমার ইজ্জতকে রক্ষা করো এই কথা বলার সাথে সাথেই আল্লাহ রব্বুল আলমিন হজরত জিব্রাইল আলাইসাল্লামকে ডেকে বললেন হে জিব্রাইল তুমি তাড়াতাড়ি যাও আমার নবী ইউসুফ আজ বড় মুসিবতে আছে বিসমিল্লাহি রহমানের রহিম বলে ইউসুফকে সামনের দিকে দৌড়াতে বলো এই হুকুম মাত্রই হজরত জিব্রাইল সালাম সাথে সাথে হজরত ইউসুফ সালামের কাছে হাজির হয়ে আল্লাহ তালার সমস্ত কথাগুলি বলে দিলেন এবার হজরত ইউসুফ সালাম সামনের দিকে দৌড়াতে লাগলো দরজার সামনে এসে বিসমিল্লাহি রহমানের রহিম বলা মাত্রই দরজাগুলি আপনার না আপনি খুলে গেল এটা দেখে জুলাই খাও তার পিছু পিছু দৌড়াতে লাগলো যখন একেবারেই শেষ দরজার সামনে এসে গেল তখন জুলেখা হজরত ইউসুফ আলাই পিছন থেকে জামা টেনে ছিঁড়ে ফেললো হজরত ইউসুফ আলাই সাল্লাম ঘরের বাইরে বার হয়ে দেখলো মিশরের আজিজ সামনে দাঁড়িয়ে আছে এটা দেখে হজরত ইউসুফ আলাই খুবই লজ্জিত হলেন কিছুই বলতে পারছেন না তখন জুলেখা পিছু পিছু এসে মিশরের আজিজকে বলল যে তোমার গৃহিণীর সাথে কুকর্ম করতে তার কঠিন শাস্তি ব্যতীত আর কি হতে পারে তখন মিশারের আজিজ ইউসুফকে উদ্দেশ্য করে বলল আমি তোমাকে তোমাকে নিজের করে ঘরে বিশ্বাস করেছিলাম তার প্রতিফল এই যে তুমি আমার খারাপ দৃষ্টি তখন হজরত ইউসুফ আলাইসালাম বললেন আজকের এই ঘটনার জন্য আপনার স্ত্রী জুলেখাই দায়ী জুলাইখা আমার প্রতি মিথ্যা অপবাদ করছে আমি যখন জুলাইকার হাত থেকে মুক্ত হবার জন্য দৌড়ে পালাচ্ছিলাম তখন জুলাইকা আমার জামা পিছন থেকে টেনে ছিঁড়ে ফেলেছে এবার মিশরের আজিজ হজরত ইউসুফ আলাই বলল তুমি যে সত্যবাদী এবং ন্যায়ের পথে রয়েছ আর জুলাইখা মিথ্যাবাদী এটা আমি তখনই বিশ্বাস করব যখন তুমি এর সঠিক প্রমাণ দিতে পারবে তখন হজরত ইউসুফ সাল্লাম কিছুই বলতে পারছে না চুপ হয়ে গেছে আবারও মনে মনে আল্লাহ তালার কাছে দোয়া করলো হে আল্লাহ রব্বুল আলামিন আপনি তো সবই জানেন সবই দেখেন আমি আজ কিছু বলতে পারছি না আমার এই কঠিন বিপদ থেকে এই মুসিবাদ থেকে তুমি রক্ষা করো সাথে সাথে আল্লাহ রব্বুল আলমিন হজরত জিব্রাইল আলাই সালামকে ডেকে বলল হে জিব্রাইল তুমি তালাতারি যাও আমার নবী ইউসুফ বড় বিপদে আছে তার কানে কানে তুমি বলে দিও ইউসুফ যেন আজিজকে বলে ওই বাড়িতে একটি ছোট্ট শিশু রয়েছে তার কাছে জিজ্ঞেস করলেই সে এই ঘটনার সাক্ষী প্রমাণ দেবে এই হুকুম মাত্রই হজরত জিব্রাইল আলাই সাল্লাম খুব দূরত হজরত ইউসুফ আলাই সাল্লামের কাছে এসে বললেন আপনি আজিজকে বলুন ওই বাড়িতে যে ছোট্ট শিশু রয়েছে তাকে তাকে জিজ্ঞাসা করতে তাহলে এই ঘটনার প্রমাণ পেয়ে যাবে এবার হজরত ইউসুফ আলাই সাল্লাম মিশারের আজিজকে বললেন আপনি এই বাড়ির দোলনায় যে শিশু রয়েছে ওকে জিজ্ঞাসা করুন সে এই ঘটনার সাক্ষ্য দেবে তখন মিশারের আজিজ মুচকি হেসে বলল আমি বুঝেছি অপরাধ তোমারই তুমি আমাকে বিভ্রান্ত করতে চাইছ এত ছোট্ট শিশু কি কখনো কথা বলে এই আজব কথা পৃথিবীর কেউ কি কখনো শুনেছে এমন সময় আল্লাহর হুকুমে সেই ছোট্ট শিশুটি বলে ওঠে হে মিশরের আজিস হজরত ইউসুফ আলাই সাল্লাম সত্যবাদী তুমি আমার কথাই মিথ্যা প্রতিপন্ন করো এই ছোট্ট শিশুটির কথা বলতে দেখে মিশরের আজিস বিস্ময় হতবাগ হয়ে যায় আজিস সহ সকলেই তখন শিশুটির নিকটবর্তী হয়ে তাকে জিজ্ঞাসা করলো তুমি কি ঘটনা প্রত্যক্ষ করেছ তখন শিশুটি বলল যদি হজরত ইউসুফ আলাই সাল্লামের জামার পিছন দিকে ছেঁড়া থাকে তাহলে আপনার স্ত্রী জুলাইখাই অপরাধী আর যদি হজরত ইউসুফ আলাই সাল্লামের জামার সামনের দিকে থাকে তাহলে হজরত ইউসুফ সাল্লাম অপরাধী এবার মিশরের আজিজ লক্ষ্য করে দেখল হজরত জুলাইকাকে হত্যা করতে এবং হজরত ইউসুফ আলাই সাল্লামকে জেলখানায় দিতে মন স্থির করলেন ঠিক সেই সময় শিশুটি বলে উঠল হে মিশরের আজিজ তুমি যেটা করতে চাইছ এটা কোন জ্ঞানী মানুষের কাজ নয় এটা করলে তুমি লোক সমাজে নিন্দিত এবং লজ্জিত হবে এটা শুনে মিশরের আজিজ হতবাক হয়ে গেল আবারও তারপর হজরত ইউসুফ আল্লাহ বলল বললো এটা এখানেই যেতে দাও আর জুলাইকাকে কে বললো তুমি তওবা করো এরপর কি হয়েছিল এটা জানতে আমাদের সাথে থাকুন আমরা শীঘ্রই এর পরের পাট নিয়ে আপনাদের কাছে হাজির হব ইনশাআল্লাহ